আল্লাহ মেহেরবান গো আমার নবী দুজাহান, আকাশেতে উড়ছে দেখো কত।
মাহে রমজান, বছর ঘুরে এলো মাহে রমজান।
এলো ঘরে বাইরে চারিধারে রমজানেরই আলো এলো ঘরে বাইরে।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো বন্ধুরা, চলে এসেছে রমজান মাস, আর এই রমজান মাসে গানের সিঙ্গাররা নিজেদের কণ্ঠে রমজান উপলক্ষে ইসলামী গজল গেয়ে যাচ্ছি, যা আজকে আমরা দেখে নেব গানের সিঙ্গারদের কণ্ঠে ইসলামী গানে কার কণ্ঠে কে সেরা। তা জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমে কথা বলে নেব জনপ্রিয় সিঙ্গার সাহিন সুলতানা মিমকে নিয়ে। তার কণ্ঠে 2026 সালে এলো মাহে রমজান শিরোনামের গজলটি রিলিজ হয়েছে।
মাহে রমজান, বছর ঘুরে এলো মাহে রমজান।
মিমের কণ্ঠে রোজা রাখা নিয়ে ছোট্ট মণিদের জন্য অসাধারণ একটি গজল গেয়েছেন।
আম্মুকে বলো আমি রোজা রাখবো।
বন্ধুরা, রমজান উপলক্ষে মিম তার কণ্ঠে বেশ কিছু গজল গেয়ে থাকলেও এলো মাহে রমজান গজলটি 3 দিনে 5 লক্ষের উপরে ভিউ উঠেছিল।
মাহে রমজান, বছর ঘুরে এলো মাহে রমজান। এলো
ইয়ার পর রয়েছে আর একজন মেয়ে শিল্পী Samiya চৌধুরী। Samiya কভার করা গান গেয়ে ভাইরাল হলেও এবার তার কণ্ঠে রিলিজ হয়েছে রহমতের আলো এলো শিরোনামের গজলটি।
এলো ঘরে বাইরে চারিধারে রহমতেরই আলো এলো শবে কদরে।
সামিয়ার কণ্ঠে গানের পাশাপাশি বেশ কিছু ইসলামী গানও প্রতি বছরেই রিলিজ হয়ে থাকে এবং সেগুলো ভাইরালও হয়।
মহাকালের জীবন হবে তোমার পরকাল।
2026 সালে সামিয়ার কণ্ঠে রহমতের আলো এলো শিরোনামের গজলটিতে মাত্র 2 দিনে 13,000 ভিউ উঠেছিল।
এলো রহমত এলো বরকত এলো নূরে রমজান এলো ঘরে বাইরে চারিধারে।
এবার আমরা দেখে নেব আসাম দেশের জনপ্রিয় শিশু শিল্পী ভাইরাল রাবিয়ার কণ্ঠে ইসলামী গজল, যার শিরোনাম এলো মাহে রমজান।
মাহে রমজান এলো মাহে রমজান, বছর ঘুরে এলো।
রাবিয়ার কণ্ঠে 2026 সালে রমজান উপলক্ষে বেশ কিছু ইসলামী গজল তৈরি করেছেন, কিন্তু এই গজলগুলো নিয়ে মানুষে বেশ সমালোচনা মন্তব্য করে যাচ্ছে।
আল্লাহ মেহেরবান গো আমার নবী দুজাহান, আকাশেতে উড়ছে দেখো কত।
2 দিনে গজলটিতে 1 লক্ষের উপরে ভিউ হলেও গজলটি ছিল গানের মতো, এমনকি অনেকে বলে যাচ্ছে ডিজে ইসলামী গান।
বছর ঘুরে আবার এলো পবিত্র রমজান, নামাজ রোজা করব কবুল কর।
তো যাই হোক বন্ধুরা, এ রাতারাতি ভাইরাল তিন মেয়ে শিল্পীর মধ্যে আপনার কাছে কার কণ্ঠের গজল কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ব্যাকুল, সারা জাহানে আজ ফুটেছে ফুল।
রহমত বরকত আর নূর দাও, রহমত বরকত আর নূর।
ওরে রমজান এলো, দেখো মাহে রমজান, বছর ঘুরে।